বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sopnojatra ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারি থেকে আমি মাসুম আহমদ আছি আপনারার লগে। আর আমার পিছে দেখতা পাররা চা বাগান, ইটা অইলো আমরার সিলেট মৌলভীবাজার এরিয়া। তো লগে মুরগির বাচ্চার ডাক হুনতা পাররা। আসলে খুব সকালে বাইর অইছিলাম বিভিন্ন জায়গায়। আজকে আমরার ডেলিভারি আছিল বিশ্বনাথ মুরগর বাচ্চা ডেলিভারি, ফাউমি মুরগর বাচ্চা, লগে আছিল <clears throat> আমরার শেরপুর, মৌলভীবাজার এবং নবীগঞ্জ বাচ্চা গেছে, তাও শেরপুর থাকি গেছে, সিলেট থাকি গেছে আমরার বড়লেখা বাচ্চা। তো অল্প কিছু বাচ্চা এখানো একজনে, ভাইয়েও আমার রেগুলার কাস্টমার, তো তাইন অল্প কিছু বাচ্চা চাইছলা, তো বাচ্চা আমরার কাছে স্টকও আছিল হিসাবে কইতে আর বাইরে দিয়াই, ওই হিসাবে বার অইছি। তো বর্তমানে আছি আমি, আমরা মৌলভীবাজার রাজনগর উপজেলা, রাজনগর উপজেলা রোডে, কুলাউড়া রোডে আইয়া, কুলাউড়ার বরমচাল এরিয়াত। এটা বাবনা বাজারর বাগান পড়ে। তো বাগানটা আসলে ওদিকে আমি ঢুকছি, খামারির বাড়িত যাইতাম, যাওয়ার রাস্তায়। তো বাগানটা দেখতে আসলে আমার খুব সুন্দর লাগছে, আপনারাও দেখতে পারা কত সুন্দর। আমরার এটা আমার কাছে লাগে যে শ্রীমঙ্গলের আমরার দার্জিলিং টিলা আছে, সেম ওরকম। তো এখানেও মানে বাগানে দি যাওয়ার পরে এই বাগানটা আমি দেখতাম পারছি, এখানে ফার্স্ট টাইম আমি আইছি, তো এর কারণে আমি শেয়ার করলাম। আর আমি ভিউটাও দেখাইমু। আর আপনারা যারা হাঁস মুরগির বাচ্চার দরকার, তারা আমরার কাছ থাকি বাচ্চা সংগ্রহ করতা পারবা। আমরার কাছে সোনালি ফাউমি, মিশরীয় ফাউমি ডিমর লাগি এবং সোনালি, সোনালি সুপার হাইব্রিড, সোনালি ক্লাসিক, তাছাড়া টাইগার মুরগির বাচ্চা, কালার বার্ড, কোয়েল পাখির বাচ্চা, হাঁসর বাচ্চার ক্ষেত্রে খাকি ক্যাম্বেল পাইবা, লগে আপনার পিকিং স্টার পাইবা, ব্রেজিং পাইবা। এটা একদিনের বাচ্চা আমরার কাছ থাকি সংগ্রহ করতা পারবা। এছাড়াও আপনারা টার্কি তিতির আমরার কাছে 1 মাসের বাচ্চা, একদিনের বাচ্চা আছে। তো <laughs> মার্কেটিংও করে নিলাম, আর আমি যে দৃশ্যগুলা উপভোগ করছি তাও আপনারার লগে শেয়ার করে নিলাম। আসলে ভিডিও কিলা অইছে কইতাম পারতাম নায়, তো সবে সাপোর্ট করবা, ভালা থাকবা। আর ধন্যবাদ সবাইরে। আর যেলা আপনারার সাপোর্টে আমরা চলিয়া আইরাম, আপনারার দোয়া ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালা চলে, সব ক্ষেত্রে ভালা আছি, মা বাপর দোয়ায় সব কিছু মিলাইয়া। তো চেষ্টা করউক্কা কিছু করার, ইনশাল্লাহ, মানে চেষ্টা যদি থাকে তে কিছু করতা পারবা। আসলে অইলো উদ্যোগ নিতে অইবা, উদ্যোগ নেউক্কা, যেমন হাঁস মুরগির ক্ষেত্রেও আপনারা উদ্যোগ নেউক্কা, যতটুকু পারি আমি সাপোর্ট দিমু। অল্প থাকি আপনারা শুরু করউক্কা, অল্প থাকি আপনারা বুঝউক্কা, বুঝিয়া মানে হাঁস মুরগির ক্ষেত্রে যে এই সেক্টরও হাঁস মুরগির ক্ষেত্রে আপনারা অল্প থাকি বুঝতে অইবা, কারণ আপনার টেকা আছে, আপনে কিতা করতা পারবা, ইনভেস্ট করতা পারবা, কিন্তু ইনভেস্ট করি আপনে যে এই যে মুরগটা যে বড় করবা, বড় করি আপনে বাজারজাত করতে অইলে একটা জায়গা লাগে। তো এই বাজারজাত করার একটা প্লেস আপনে তৈরি করতে অইবা। তো প্রথম থাকি যদি মানে অল্প অল্প করি আপনারা শুরু করইন, তো এই ক্ষেত্রে আপনে বাজারজাত বুঝতা পারবা, তখন আপনে প্রজেক্ট বাড়াইতা পারবা, ইনভেস্ট করতা পারবা। আর যে টেকা আছে আমরার, আর ইনভেস্ট করিলাম আর একলগে ধরা খাইলিলাম, ই মন মানসিকতা, ই মেন্টালিটি লইয়া আসলে ব্যবসা করা যাইতো নায়। যারা নতুন করি শুরু করতা, পুরান যারা আছইন তারা তো আলহামদুলিল্লাহ কন্টিনিউ ওলাও চলের, আর যারা নতুন করি শুরু করতা ওলা আপনারা শুরু করউক্কা। আর ভালা থাকবা। ই ব্যবসা বাদেও যে কোনো ব্যবসা আপনারা অল্প অল্প করি শুরু করইন, ইনশাল্লাহ সফলতা আইব। আর চেষ্টা করতে অইবা, সবার আগে অইছে চেষ্টা, আর বাদ বাকি অইছে মনে করউক্কা আল্লায় মায়া করতা। আর ভালা থাকবা সব, সুস্থ থাকবা। আর ভিডিও ন সমাপ্তি করি। আসসালামু আলাইকুম। কিন্তু আমি যেহেতু একলা আইছি, তো আমি এই ক্যামেরা দিয়া ব্যাকগ্রাউন্ডটা আপনারারে একটু দেখাই। ধন্যবাদ সবাইকে। ওই দেখউক্কা, এরিয়াটা একটু দেখিলেন, কত সুন্দর। অইলো আমার, আমি সাইকেলে আইছলাম। আছে, হকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।